चमक तुझसे पाते हैं सभी पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। सलातुन या सलामुन या बरसता नहीं देख कर अब्रे रहमत बदों पर भी बरसा दे बरसाने वाले। सलातुन या सलामुन या ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله، غریبم بینوایم خاکسارم یا رسول الله. صلاة یا سلام یا۔ الحمد لله والشكر لله والصلاة والسلام على رسول الله. أما بعد، আমরা এশারের পূর্ব থেকে, মাগরিবের পর থেকে আমাদের আলোচনা চলছিল। তো নামাজের জন্য আমাদের বিরতি ছিল। এখন আমরা মাশাআল্লাহ ভরপুর মসজিদ। এরপরে আমার তকরিরের পর আপনাদের যে খতিবে মোকাররম উনিও চলে আসছে হয়তো, উনি এরপরে তকরির করবে। আমি আমার আলোচনার ইতি টানবো, এরপরে আমি কিছু সংক্ষিপ্ত আলোচনা করে আমার আলোচনা শেষ করবো। আল্লাহ আমাদেরকে বোঝার এবং বসার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আজকের এই গুরুত্বপূর্ণ দিন, মেরাজের দিন এবং মেরাজের রাত, লাইলাতুল মেরাজ, যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই পৃথিবী থেকে ঊর্ধ্বগমনে ভ্রমণ করিয়েছেন, এমন একটা দিন, গুরুত্বপূর্ণ দিন, যেই দিন শুধু আমাদের জন্য গুরুত্বপূর্ণ এমন না, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এমন একটা দিনের জন্য সবাই অপেক্ষা করছিল, এমন একটা রাত, এমন একটা সময়, এমন একটা মুহূর্ত হচ্ছে আজকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা যে আজকের দিন পেয়েছি, আল্লাহ যে আমাদেরকে আজকের দিন যে হায়াত দিয়ে, সুস্থ শরীর নিয়ে মসজিদে এসে যে আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আরেকবার আলহামদুলিল্লাহ বলি, যেই নবীকে না পাইলে চন্দ্র, সূর্য, লক্ষ কোটি যা কিছু আছে কিছু সৃষ্টি হতো না। আমরা গুনাহগারগণ সেই নবীর উম্মত হতে পেরেছি, সেই শুকরিয়া আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আমি এবার আলোচনা ছিলাম যে সাহাবায়ে কেরামরা নবীকে কত ভালোবাসতো, কেমন ভালোবাসতো তারা। একটি ঘটনা দেখেন, কাজী আয়াজ তার শিফা শরীফের মধ্যে ঘটনা উল্লেখ করতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমর, ইনি একদিন অনেক ব্যথায় তার পাটা ফুলে গেছে এবং অনেক কষ্ট পাচ্ছে, চিকিৎসক আনা হলো, কোনো কিছু হচ্ছে না। এখন একজন পরামর্শ দিল হযরত আব্দুল্লাহ ইবনে উমরকে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে পরামর্শ দিল, এ তুমি একটু দোয়া করো। কার কাছে? আল্লাহর কাছে। কি উসিলা দিয়ে তুমি দোয়া করবে? এমন একজন প্রিয় মানুষ যাকে তুমি বেশি ভালোবাসো, তুমি ভালো মানুষের উসিলা দিয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করো। যে দোয়াটা সবসময় আপনারা নিজেরাও করেন সুস্থতার জন্য, হুজুরদের দিয়ে করান, ইসালে সওয়াব করেন। ওই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিল, তুমি একজন এমন ব্যক্তিকে ভালোবাসো যেটা তোমার কাছে বেশি প্রিয়, ওরকম একজন ব্যক্তির নাম দিয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করো। এখন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এইরকম বলার পরে উনি ডাক দিলেন এবং এই ব্যক্তির নাম বলে ব্যক্তিটা হলেন, উনি বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনি ইয়া মুহাম্মদ আমার নবীর নাম ধরে ডাকলেন, কিছুক্ষণ পরেই তার পাটা সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাইলে ওই এটা রাসূল পাকের হাদিস, শেফা শরীফের মধ্যে কাজী আয়াজ উল্লেখ করেছেন। তাহলে হযরত আব্দুল্লাহ ইবনে উমর সাহাবী রাসূল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসিবতে পড়ে যদি তিনি আমার নবীকে ডাকার কারণে আমার নবীর উসিলা দিয়ে যদি দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে, তাহলে আমরা যদি কোনো মুসিবতের মধ্যে পড়ি, তাহলে আল্লাহ নিশ্চয় আমাদের দোয়া কবুল করবে, ঠিক না বেঠিক? আল্লাহ নিশ্চয় আমাদের দোয়া কবুল করবে। কিছুক্ষণ আগে আমার ভাই শায়ের বলল, মুসিবত না পাই যদি, একসাথে, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাশরে, না জানি কি হবে ও পারে হাশরে, তোমারই সুপারিশ বিনে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। আমরা এমন গুনাহগার বান্দা, আমরা সকালে তওবা করি, বিকেলে গুনাহ করি, বিকেলে তওবা করি, সকালে গুনাহ করি। গুনার পাহাড় আমাদের বোঝার মধ্যে রয়েছে। না বুঝে ভুল করি আমরা, আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ, কিন্তু আমরা আবার এই গুনাহ করি, পাপের মধ্যে থাকি। যদি আমাদের মউত চলে আসে কি হবে জানি না। আমরা একমাত্র এমন একজন নবীর উসিলা দিয়ে দোয়া করি, যেই নবী ছাড়া আমাদের কোনো আমল নাই, যেই নবী ছাড়া আমাদের কোনো পারাপার হওয়ার জায়গা নাই। ওই নবীর উম্মত হতে পেরেছি, আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ আমারে একজন নবীর উম্মত বানিয়েছেন। আমরা তো গুনাহগার উম্মত, এমন একজন নবীর উম্মত আমাদেরকে বানিয়েছে। সাহাবায়ে কেরাম একদিন আমার নবীর কাছে এসে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আমার নবীর কাছে জিজ্ঞেস করছে, কিয়ামত কখন হবে? আমার নবী বলতেছে, তুমি কিয়ামতের জন্য কি আমল তৈরি করেছো যে কিয়ামতের কথা জিজ্ঞেস করছো? তখন ওই সাহাবী জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোনো আমল করতে পারি নাই, কিন্তু আমার একটা জিনিস আছে। কি জিনিস? বলতেছে, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, তুমি যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবেসে থাকো, তাহলে তোমার জন্য কাল কিয়ামতের মাঠে তুমি তাদের সাথে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি কিনা? যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবেসে থাকি, তাহলে কাল কঠিন মুসিবতের দিন উনি আমাদের জন্য সাহারা হবে। এরপর আসেন হযরতে যায়েদ ইবনে আব্দুল্লাহ আনসারী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয়তম সাহাবী। রাসূল পাক যাকে সবসময় কাছে ডাকতেন, যার কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যিনি সবসময় রাসূল পাকের সাথে থাকতেন। হযরতে যায়েদ ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঠের মধ্যে কাজ করছিলেন। এমন সময় কেমন ভালোবাসা ছিলেন আমার নবীর সাথে, তাদের সম্পর্ক কেমন ছিল দেখেন। হযরত যায়েদ ইবনে আব্দুল্লাহ আনসারী মাঠের মধ্যে কাজ করতেছে, এমন সময় তার ছেলে সংবাদ দিল যে, আব্বু, কিছুক্ষণ আগে খবর শুনলাম দয়াল নবী ইন্তেকাল করেছেন। উনি যখন এই খবর শুনলো, এত কেমন ভালোবাসা দেখেন, এই যখন খবর শুনলো দয়াল নবী ইন্তেকাল করেছেন, তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ, এতদিন মসজিদে নববীর মধ্যে আমার নবীর পিছনে নামাজ পড়তাম, কোনো দুঃখ সুখ হলে নবীর কাছে যাইতাম, ওনার চেহারা মোবারক দেখতাম। এখন কার কাছে যাব, কি চাবো? এখন থেকে যদি আমার নবী দুনিয়া থেকে পর্দা করেছে মাওলা, আমি এই সময় থেকে আমার নবীর পরে আমি দ্বিতীয় কোনো পুরুষকে দেখতে চাই না আমার এই চোখে। আল্লাহ, তুমি আমার এই দু চোখের জ্যোতিগুলো তুলে নাও, আমি আর জীবনের কোনো অন্য পুরুষকে দেখতে চাই না। আমি আমার নবীকে দেখতাম সশরীরে, কিন্তু ওই নবী তো এখন দুনিয়া থেকে পর্দা করেছে। আল্লাহর কাছে ফরিয়াদ করার সাথে সাথে আল্লাহ তার দু চোখের জ্যোতিগুলো নিয়ে গেছে। হযরত যায়েদ ইবনে আব্দুল্লাহ আনসারী, উনি আমার নবী আল্লাহর কাছে ফরিয়াদ করার সাথে সাথে আল্লাহ তার দু চোখের জ্যোতি নিয়ে গেছে। কেমন ভালোবাসা দেখেন, আমার নবীকে কিরূপ ভালোবাসতেন সাহাবায়ে কেরামরা। এভাবে ভালোবাসার কারণে সাহাবায়ে কেরামের পজিশন হচ্ছে সবার উপরে। এরপরে তাবেঈ, এরপরে তবে তাবেঈ, এরপরে আইম্মায়ে মুজতাহিদিন। যদি কেউ ব্যক্তি বলে, আমি 10 বার হজ করেছি, 100 বার হজ করেছি, কিন্তু সাহাবায়ে কেরামরা এতবার হজ করে নাই, ইবাদত নাই, আমল নাই তাদের, এরকম যদি কেউ বলে, তার ঈমান সাথে সাথে চলে যাবে। কারণ আমার নবী বলতেছে, ওগো উম্মতের দল, শুনে রাখো, শুনে রাখো, তোমরা যত বড় ইবাদত করো, আমল করো, বন্দেগী করো, কিন্তু সাহাবায়ে কেরামরা যে উটের ময়দানের মধ্যে যুদ্ধ করার অবস্থায়, যে উটের ময়দানে তাদের উটের ঘোড়ার নিচে যে ধুলাগুলো থাকে, ধুলা, তোমরা যত ইবাদত করো, যতবার হজ করো, যতবার তোমরা সদকা করো না কেন, ওই সাহাবায়ে কেরামের ধুলার পরিমাণ তোমরা হতে পারবে না। জোরে বলুন, সুবহানাল্লাহ। আমরা যত বেশি কি করি, হজ, ইবাদত, রিয়াজত, বন্দেগী যত বেশি করি না কেন, সাহাবায়ে কেরামের পজিশনে আমরা যেতে পারবো না। কারণ তারা আমার নবীকে সেরকম ভালোবেসেছে এবং তাদের মর্যাদা আমার নবী সেরকম রেখে দিয়েছেন সেখানে। এটি হচ্ছে তাদের খুসুসিয়ত। এরপর দেখেন হযরতে, এই ঘটনা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে, কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি তার শেফা শরীফের মধ্যে উল্লেখ করেন যে একটা গাধার ভালোবাসা, এখন তো মানুষের ভালোবাসা দেখলেন, গাধাও কিন্তু নবীকে ভালোবাসে। দেখেন একটা গাধা খাইবারের যুদ্ধের মধ্যে গনিমতের মাল যেগুলো দেয়, ওগুলো বন্টন করা হয়। তো ওই গনিমতের মাল বন্টনের ক্ষেত্রে আমার নবীর কাছে একটা গাধা পড়লো, ভাগে অনেক কিছু পড়ছে, একটা গাধা পড়ছে। এরপরে আমার নবী তো সবার সাথে কথা বলতে পারে, বনের বাঘ থেকে শুরু করে হরিণ থেকে সবার সাথে আমার নবীর সম্পর্ক, সবার সাথে কথা বুঝে। গভীর মনোযোগ দেখেন, ওই গাধা যার সাথে আমার নবী ভাগের মধ্যে পড়লো, আমার নবী ওই গাধাকে ডাকলো এবং জিজ্ঞেস করলো গাধা থেকে যে, তোমার নাম কি? গাধা উত্তর দিচ্ছে যে, আমার নাম ইয়াজিদ ইবনে শিহাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। গাধাই জবাব দিচ্ছে যে, আমার নাম ইয়াজিদ ইবনে শিহাব। গাধাই জবাব দিচ্ছে, গাধাই কথা বলতেছে আমার নবীর সাথে। এখন ওই গাধা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বংশের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত বর্তমানে 60 জন গাধা ছিল তাদের বংশের মধ্যে, তাদের একটা বংশ আছে, ওই বংশের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত নাকি 60 জন ছিল। কয়জন? 60 জন, 60 জন। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের শুরু থেকে প্রতিজন ব্যক্তি তাদের গাধার পিঠের মধ্যে, আমাদের পিঠের মধ্যে প্রতিটা নবীকে আরোহণ করাতো, সাওয়ারি হিসেবে বানাতো। প্রতিটা ব্যক্তিকে নাকি সাওয়ারি হিসেবে বানাইতো। তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম কোথায়? আমি ছিলাম হচ্ছে এক ইহুদিদের গোলাম ছিলাম আমি। ওই গাধাটা ছিল মূলত ইহুদিদের মধ্যে। একটু উপরে নিয়ে কথা। ঠিক আছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। গভীর মনোযোগ দেখেন, ওই গাধাটার কাছ থেকে আমার নবী জিজ্ঞেস করতেছে যে, তুমি কোথায় ছিলে এতদিন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন একটা ইহুদির ঘরের মধ্যে গোলাম ছিলাম, তার কাছে ছিলাম আমি। বলতো, তো ওখানে কি করছিলা? বলতো, ও যখন আমার পিঠের মধ্যে উঠতে চাইতো, আমি উঠতে দিতাম না ওকে। কেন উঠতে দিতে না? কারণ আমি একদিন, আমার এই বিশ্বাস আছে, আমার প্রতিটা পূর্বপুরুষ একজন না একজন নবীকে তাদের আহলের মধ্যে রেখেছে। আমিও শেষ একজন ব্যক্তি, আপনিও শেষ নবীর উম্মত, আপনিও শেষ নবী। এবং আমার আশা ছিল একদিন আমি আমার এই পিঠের মধ্যে আপনাকে আরোহণ করাবো। তাই আমি আমার যে মনিব ছিল, আমি ওকে ওখানে আমার পিঠের মধ্যে বসাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ওকে আমার পিঠের মধ্যে বসাতাম না, সে আমাকে মারতো, অনেক বেশি মারা মারতো, সে আমাকে প্রহার করতো। ইয়া রাসূলুল্লাহ, গাধা বলতেছে আমার নবীকে, বেশি মারা মারতো, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক কষ্ট সহ্য করেছি। এখন তার এই কথাবার্তাগুলো শুনে বলতেছে, কেন এরকম করেছো? আমার মনের মধ্যে ছিল, ইয়া রাসূলুল্লাহ, এই আমার পিঠের মধ্যে আমি সর্বপ্রথম আপনাকে বসাবো, সেজন্য আমি কাউকে বসাই নাই। জোরে বলুন, সুবহানাল্লাহ। তার পিঠের মধ্যে আমার নবীকে বসাবে, সেই জন্য অন্য কোনো ব্যক্তিকে, ইভেন তার মুনিবকে পর্যন্ত সে সেখানে বসায় নাই। সেই জন্য আমার নবী খুশি হয়ে ওই গাধার নাম দিল ইয়াফুর। কি দিল? ইয়াফুর। ওই গাধাটার নাম দিল ইয়াফুর আমার নবী। এখন সে আমার নবীর সাথে থাকতো। আমার নবী যদি বলতো, ওই সাহাবীর ঘরে যাও, সে দৌড়ে ওই সাহাবীর ঘরে চলে যেত, গিয়ে তার মাথা দিয়ে কি করতো? ওদেরকে ইশারা করতো। তখন ওই ঘরের সাহাবায়ে কেরামরা আমার নবীর কাছে চলে আসতো। এভাবে করে অনেকদিন আমার নবীর সাথে ছিল ওই গাধাটা। কিছুদিন পরে যখন আমার নবীর ইন্তেকাল হলো, আমার নবী যখন ইন্তেকাল হলো, ওই গাধাটা বলতেছে, আমি তো নবীর খেদমত করেছি, অন্য কারো খেদমত করতে পারবো না। আমি রহমতুল্লিল আলামিন নবীর খেদমত করেছি, তার গোলাম ছিলাম, আমি তার কাছে ছিলাম, কিন্তু এখন তো দুনিয়া থেকে আমার নবী চলে গেছে, নবী বিরহ কান্না করতে করতে কিছুক্ষণ পরে, নবীর ইন্তেকালের কিছুক্ষণ পরে নাকি একটা কূপের মধ্যে গিয়ে আত্মহত্যা করলো, যে আর থাকতে পারবো না দুনিয়ার মধ্যে, যেখানে আমার নবী নাই সেখানে আমার থাকার সুযোগ হবে না। ওই সেই জন্য সে কোথায় চলে গেল? আত্মহত্যা করে মারা গেল। দেখেন কেমন ভালোবাসা, গভীর মনোযোগ। একটা গাধায় যদি আমার নবীকে এভাবে ভালোবাসতে পারে, সাহাবা কেরাম যদি এভাবে ভালোবাসতে পারে, তাহলে আমাদেরকে ভালোবাসা উচিত নাকি? আমাদের প্রত্যেক মুমিনদেরকে হাদিসে পাকের মধ্যে আসছে, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। এ মুমিন, শুনে রাখো, শুনে রাখো, তোমাদের মা বাবা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি থেকে যদি আমার নবী তোমাদের কাছে যদি প্রিয় না হয়, তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না। তোমাদের ঈমান তখনই পরিপূর্ণ হবে যখনই তোমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তোমাদের ছেলে মেয়ে, বিবি সন্তান সবার থেকে আমার নবীকে বেশি ভালোবাসতে পারবে, ওই সময় তোমাদের ঈমান পরিপূর্ণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য শায়ের বলতেছে, ভালোবাসার জায়গা মদিনা, সবাই ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খজিনা, মদিনা শরীফে নূরের খজিনা, আশেক ছাড়া কেউ তো বুঝে না। ঠিক না বেঠিক? মদিনা শরীফ হচ্ছে নূরের খজিনা, কিন্তু কি লাগবে? আশেক লাগবে। সেজন্য শায়ের বলতেছে, মদিনা শরীফে নূরের খজিনা, আশেক ছাড়া কেউ তো বুঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে না। একদিন কবর যাব, কেউ তো যাবে না। যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা। ভালো লাগার মদিনা, ভালোবাসার ভালো লাগার সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। সেজন্য আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত, আল্লাহ ইরশাদ করেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।" আল্লাহ বলছেন, কুল, আপনি বলে দিন হে হাবিব, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, তাহলে তোমাদের জন্য শর্ত। কি শর্ত আল্লাহ? আল্লাহ বলতেছেন, আমার নবী বলতেছেন, ফাত্তাবিউনি, তোমরা আমার নবীর অনুসরণ করবে। যদি তোমরা আমার নবীর অনুসরণ করো, আমার নবীর অনুকরণ করো, আমার নবীর কথা মতো চলো, তাহলে আল্লাহর অনুসরণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন কোরআনে পাকের মধ্যে, যদি নবীকে অনুসরণ করে থাকো, নবীর কথা অনুযায়ী চলে থাকো, তাহলে আমার অনুসরণ হয়ে যাবে। আল্লাহ বলছেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এরপরে আল্লাহ আপনার অনুসরণ করলাম, আমার নবীর কথা মতো চললাম, তাইলে কি হবে? আল্লাহ বলতেছেন, তোমাদের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে এই আয়াত দিয়ে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, তোমরা রসুলের কথা মতো চলো, রসুলকে মহব্বত করো, রসুলকে ভালোবাসো, রসুল তোমাদেরকে যা দিয়েছে তা পালন করো, যা নিষেধ করেছে তা থেকে বেঁচে থাকো। এরপরে আমার নবী এরশাদ করেন, কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনে পাকের মধ্যে সূরা হাশরের মধ্যে বলতেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল, রসুল আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য যা নিয়ে এসেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযু, তোমরা তা কি করো, গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদেরকে যা যা করতে নিষেধ করেছে, তোমরা ও থেকে বিরত থাকো। আমাদের রসুল কি থেকে নিষেধ করেছে আমাদেরকে? বলতেছে, তোমরা মা বাবার সেবা করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এই ধরনের কাজগুলো থেকে আমাদেরকে আদেশ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এভাবে করে আমাদেরকে আদেশ করেছেন। নিষেধ কি করেছেন? নিষেধ করেছেন, তোমরা মা বাবার সাথে বেয়াদবি করবা না, তোমরা এলাকার মধ্যে বিশৃঙ্খলা করবা না, মিথ্যা কথা বলবা না, গীবত করবা না, অহংকার করবা না। এভাবে বলে হাদিসে পাকের মধ্যে সব কথা বলে দিয়েছেন আল্লাহর রাসূল। যদি তোমরা এগুলো পালন করো, যদি তোমরা নিষেধগুলো মেনে চলো, তাহলে তোমরা পরিপূর্ণ ইমানদার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি আমরা রসুলের পরিপূর্ণ কথা যদি মানতে পারি, যা এনেছেন তা গ্রহণ করতে পারি, পালন করতে পারি, এবং যা থেকে নিষেধ করেছেন তা যদি আমরা বিরত থাকি, তাহলে আমাদের জন্য নাজাত রয়েছে। সেই জন্য আল্লাহ বলছেন, তোমরা আমার হাবিবের অনুসরণ করো। যদি তোমরা আমার হাবিবের অনুসরণ করো, তাহলে আমার অনুসরণ হয়ে যাবে। আল্লাহ কোরআনে পাকের মধ্যে সূরা আলে ইমরানের 32 নম্বর আয়াতে আল্লাহ আবার বলছেন, কুল আতিউল্লাহ ওয়া রাসূলাহু ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, শুনে রাখো, কুল আতিউল্লাহ ওয়া রাসূল, তোমরা আমার তার রাসূলের ইতাআত করো। কি করো? আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, অনুসরণ করো। এরপর কি? ফাইন তাওয়াল্লাউ, তোমরা কি করিও না, রসুলের কথা থেকে বিরত থাকিও না, অস্বীকার করিও না। যদি তোমরা রসুলের কথা থেকে অস্বীকার করো, তাইলে কি হবে? লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ অস্বীকারীদেরকে ভালোবাসেন না, আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। যদি তোমরা রসুলকে অনুসরণ করো, রসুলের কথা মতো চলো, তাহলে তোমাদের জন্য নাজাত রয়েছে। বলুন সুবহানাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। হযরত আল্লামা জনাব মাওলানা মনিরুদ্দিন জালালী মাদ্দাজিল্লুহুল আলী। সবাই জোরে বলেন মারহাবা। আপনাদের মসজিদের খতিব চলে আসছে। এখনো যারা বাইরে পড়াপড়ারত অবস্থায় আছেন, আপনারা চলে আসুন। আপনারা এসে এই আজকের পবিত্র বরকতময় মুহূর্ত, মেরাজের রজনীতে রসুলের বাণী আলোচনা শোনার যে আল্লাহ তৌফিক দিয়েছে আমাদেরকে, সেই সুযোগটা আপনারা কাজে লাগান। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সবাই আমিন। এখন তো ভালোবাসার কথা শুনলাম আমরা, কিন্তু ভালোবাসা শোনার পরে আমাদের আরেকটা কাজ করতে হবে। শুধু এমনি মুখে বললাম ভালোবাসি, তাইলে হবে না, কাজের মধ্যে আমাদেরকে প্র্যাকটিক্যাল সেটা বাস্তবায়ন করতে হবে, ঠিক না বেঠিক?
শুধু বললাম আমি ভালোবাসি, আমি রসুলকে ভালোবাসি, নামাজ পড়লাম না, মুখে বলেন আমি রসুলকে ভালোবাসি, রোজা রাখলেন না, সত্য কথা বললেন না, দান সদকা করলেন না, মানুষের গীবত করে বেড়ান, অন্যায় কাজ করে বেড়ান, শুধু বলেন আমি রসুলকে ভালোবাসি, এই কথা হবে না। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে রসুলকে ভালোবাসার জন্য শর্ত হচ্ছে রসুলের সুন্নাত পালন করতে হবে। কি করতে হবে? রসুলের সুন্নাত পালন করতে হবে। এখন রসুলের সুন্নাত পালন করলে কি হবে? এখন আমার নবী বলতেছেন, ওয়ামান আহইয়া সুন্নতি, যে ব্যক্তি আমার একটা সুন্নতকে জীবিত রাখলো, আমার একটা সুন্নত পালন করলো, আমার একটা সুন্নত প্র্যাকটিক্যালি সে নিজের জীবনে বাস্তবায়ন করলো, সে যদি এরকম করে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসবে। আর ওয়ামান আহাব্বানি, যে ব্যক্তি আমাকে ভালো